হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালোই আছো, আমরাও কিন্তু বেশ ভালো রয়েছি। আর আজকে দেখো রেডি হয়ে গেছি, আর এখন বাজে দুপুর একটা। আর আজকে কিন্তু আমার জায়ের baby shower, তো সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। বাড়ি থেকে কিন্তু অনেকে অনেক আগেই চলে গেছে, আর মা আর আমি অনেকটা লেটে যাচ্ছি। আর মা কিন্তু একাদশী করেছে, কিছুই খাবে না। আর আমি মোটে তিনটে একাদশী রাখছি, তার জন্য এই একাদশীতে আমি রাখছি না, যেহেতু কালকে একাদশী মা সংযোগ করেছে। তো এই যে গিফটটা নিয়ে নিয়েছি, তো চলে এলাম জেঠুদের বাড়িতে। এখানে এসেই দেখছি প্রচুর ভিড় হয়ে গেছে, প্রচুর ফটোশ্যুট হয়ে গেছে। এদিকে তো আমার কি বলে হবু মা খুবই ক্লান্ত হয়ে গেছে ফটো তুলে তুলে। যাই হোক, ওর কাছে গিফটটা দিয়ে আমি চলে এসেছি। আর এখানে এসে দেখতেই পাচ্ছ রায় দিদি ভাইরাও এসছে, তো এদের সঙ্গেও আমার দেখা হয়ে গেছে। দিদিভাই তোমাকে হাই করে দিয়েছে, তোমাদের সকলকে রায় দিদিভাই হাই করে দিয়েছে। আর কি মিষ্টি লাগছে, খুবই মিষ্টি লাগছে। আর ওইদিকে কিন্তু আমাদের হব হব মা মানে দিদিভাইকেও খুবই মিষ্টি লাগছে। আর এইদিকে রান্নার জায়গা করেছে। আর এই যে ইনি যে হাই করলো, তোমরা অনেকেই জানো লক্ষ্মী দিদিভাই, অনেকবার ওকে আমার ব্লগে তোমরা দেখেছো, ও কিন্তু এসছে। আর এখানে প্রচুর ভিড় রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেকে এসছে, শুধু লেট করেছি মা আর আমি আসতে। আর আমার চিকু ওর বড় মা, বড় মা ওই যে ঠাম্মি দেখতেই পাচ্ছ বসে আছে, ঠাম্মির বোনের বাড়ি, ঠাম্মি তো আগে আসবেই তাই না, তো এসে বসে গেছে এখানে গল্প করছে। তো আমরা প্রচুর ঘুরেছি, আর এখন একটু খাওয়া দাওয়া করতে চলে এসেছি, কারণ এখন অনেকটা দেরি হয়ে গেছে। চিকুর মুখটা শুকিয়ে গেছে, ওরও খিদে পেয়েছে। ও কিন্তু সাজুগুজু করে দাদুর সঙ্গে বড় মার সঙ্গে অনেক আগে থেকে চলে এসেছে গাইস। তো দেরি করবো না, যখনই এসছি একটু ঘুরে আমরা চলে যাব বাড়িতে। আমার প্রচুর জিনিস কাছাকাছি করেছি, সেগুলো তুলতে হবে, আর আরও বাজারে আজকে একটু যেতে হবে। তো এই যে এখানে আমি আর আমার পাপান বসে গেছি খেতে, আর এদিকে কিন্তু আমাদের একজন ঠাম্মি পিসি ওরাও বসেছে খাওয়ার জন্য। তো চলো আমরা মা ছেলে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে আমার পাপানও আলাদা প্লেট নিয়েছে। খাওয়া দাওয়া সেরে আমরা একটু বসে চললাম বাড়িতে। তো চলো বাড়িতে একটু রেস্ট নিয়ে পরে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। গাইস বাড়িতে এসে একটু চেঞ্জ করলাম, একটু রেস্ট নিলাম। তারপরে এই যে এই গাদা সব আজকের কাচাকুচো করেছি, চিকুরি সব, কারণ এগুলো কিন্তু ওর শীতের জিনিস রয়েছে, আমার কিছুটা রয়েছে, তার থেকে বেশি কিন্তু চিকুর রয়েছে, কারণ এগুলো তুলে রাখবো, যেহেতু হালকা গরম পড়ে গেছে, শীতের অনেক জিনিস আছে ওগুলো তুলবো। আর এই যে আমরা দুজনে কাপড় দুটো পরে গেছিলাম, এই কাপড় দুটো মাকেও আমার কাপড়টা পরিয়েছিলাম, এ দুটো রোদ্দুরে দিয়েছিলাম, একটু হালকা রোদ্দুর ছিল, তো এখন এগুলোও ভাঁজ করে রাখবো। আর পাপানের প্রত্যেক বছর আসলে ওর এই শীতের জিনিসগুলো প্রচুর কাচাকুচো করতে হয় আর তুলে রেখে দিই, জানো তো, বাইরে কিছু বের করে রাখি না।
আর আমাদের কলের জল তো এমনিতেও একদম ভালো নয়, একদম জঘন্য জল বলতেই পারো, প্রচুর আয়রন, ভালো জিনিস পর্যন্ত থাকে না, এতটা কলের জলে আয়রন। তো এই যে দেখো একটা লাগেজ বের করেছিলাম, তো এই লাগেজে কিন্তু আমি চিকুর জিনিস রাখবো না, পরে ভেবেছিলাম রাখবো, বাট তারপরে দেখলাম না, ওতে রাখলে হবে না, কারণ ওর শীতের জিনিস আমার শীতের জিনিস রাখতে হবে। আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, বাড়িতে শুধু চিকুর শীতের জিনিস আমার শীতের জিনিস রয়েছে, তোমাদের দাদাভাইয়ের কিন্তু একটাও নেই। একটা ছিল তো ও নিয়ে চলে গেছে। আসলে ও বাড়িতে থাকে কটা দিন, বাড়িতে থাকে না, তো শীতের জিনিসও কোথা থেকে আসবে? ও জামাগুলো এবারও পাঁচটা ছটা জামা ছিল, সেইগুলোও নিয়ে এবার এসে চলে গেছে। বললে মানে মোটে একটা জামা কিন্তু ওর আছে, তাছাড়া বাড়িতে আর একদমই জামা নেই, সব নিয়ে চলে গেছে। আর শীতের জিনিস তো নেই, একদমই নেই। তো এখানে আমাদের মা ছেলের জিনিস এখন ভাঁজ হবে, আমি ওরগুলো ভাঁজ করছি, আমারগুলো টুকটাক ভাঁজ করা আছে। তো এই লাগেজটাই শুধু আমি আমারগুলোই রাখবো, আর ওরটা আমি অন্য ব্যাগে রেখে দেবো। তো বাইরে কিছু লং প্যান্ট আমি ধুয়ে রেখেছিলাম, সেটা আমি নিয়ে এসেছি। তো ফাইনালি দেখো আমার ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে, ওই লাগেজটাই রেখেছি আমি আমার শীতের জিনিস। আর এই ব্যাগটায় চিকুর প্রত্যেকটা শীতের জিনিস কিন্তু আমি এখানটায় ভরে দিয়েছি। আর এগুলো কিন্তু একটাও আমার ঘরে থাকবে না, ইঁদুরে কেটে দেবে, আর আমার বড় জায়গা নেই রাখার জন্য, সবগুলো কিন্তু আমি মায়ের কাছে মায়ের বড় বাক্সে দেবো রাখার জন্য। তো চলো চলে আসলাম, সন্ধে এখনও হয়নি, একটুখানি বাকি রয়েছে। তো চলে এসেছি ঝর্ণা দিভাই আর আমি, আর এখান থেকে কিন্তু কিছু জিনিস আমরা দেখার জন্য এসেছি। কে নিচ্ছি এটা কিন্তু ক্রমশ প্রকাশ্য, এখন বলতে পারছি না আমরা দুইজনের ভিতরে কে কি নিচ্ছি। তো এখানে আমরা অনেক কিছু দেখেছি, একটা পার্লের নেকলেস দেখেছি, আর এই যে এখানে ব্রেসলেটও দেখলাম। তো ঝর্ণা দিভাই তিন ছেলে মেয়ের জন্য এই ব্রেসলেট তিনটে নিচ্ছে, আমার বেশ ভালো লেগেছে। তো আমার সব থেকে বেশি এই এইটা ভালো লেগেছে, এটা আমি চিকুর হাতে দিয়ে দেখব, ভালো লাগলে অবশ্যই আমি নেব। তো চলো এই যে দেখো আমার চিকুর হাতে ধরিয়ে দেখাচ্ছি, তো ওর মুখটা দেখতেই পাচ্ছ। তো নিচ্ছি না এখন আপাতত। তো চলো গাইস আজকে এতটুকু, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। চলো টাটা।
খতম, bye bye, tata.